সফলতা কোথায় গেলে পাওয়া যাবে? সফলতার ঠিকানা কি? সফলতার অ্যাড্রেস কি? আজব ধরনের একটি প্রশ্ন। কারণ সফল সবাই হতে চান, এমন কোনো ব্যক্তি পাবেন না যিনি সফল হতে চান না। পয়সার দিক দিয়ে, সম্মানের দিক দিয়ে, পরিচিতির দিক দিয়ে, সর্বদিক দিয়ে সফল হতে চান। কিন্তু সফলতার ঠিকানা কোথায়? সফলতার অ্যাড্রেস কোথায়? সফলতার অ্যাড্রেস কোথাও দেখা যায় না। সফলতার ঠিকানা হচ্ছে কোথায় জানেন? সংঘর্ষের কোলে। হ্যালো, সফলতা কোথায় লুকিয়ে আছে? সফলতার বীজ লুকিয়ে আছে সংঘর্ষের কোলে। আবারও বলছি, সংঘর্ষের কোলে সফলতার বীজ লুকিয়ে আছে। সফলতার বীজ লুকিয়ে আছে ধৈর্যের কোলে। সফলতার বীজ লুকিয়ে আছে। হ্যাঁ, আজকের ভিডিও আপনাদেরকে সফলতার অ্যাড্রেস আমি দিতে চাই। এমন কোনো সফল ব্যক্তিকে আপনি পাবেন না যার শুরুয়াত খুব আনন্দদায়ক ছিল, কোথাও পাবেন না। সেই সচিন তেন্ডুলকর থেকে শুরু করে, এপিজে আব্দুল কালাম থেকে শুরু করে, শাহরুখ খান থেকে শুরু করে, রজনীকান্ত বাসের কন্ট্রাক্টর ছিলেন, তা ওনার থেকে শুরু করে প্রত্যেক ব্যক্তির, ধীরুভাই আম্বানির থেকে শুরু করে প্রত্যেক ব্যক্তির সফলতার সূচনা শুরু হয়েছিল সংঘর্ষের কোল থেকে। এবং সংঘর্ষ যত বেশি ছিল, যার জীবনে সংঘর্ষ যত বেশি ছিল, তার সফলতার পুরস্কার তত বড়। এখন বলুন, সফল হতে চান আপনি? ইয়েস। সংঘর্ষ মোকাবিলা করতে চান? ইয়েস। কিন্তু দেখা যাচ্ছে কি, 99% লোক সংঘর্ষ দেখলে পালিয়ে যায়। এই জন্য অনেকে কি বলেন, না না না, সবার দ্বারা সম্ভব হয় না। কেন? কারণ সংঘর্ষটাকে মানুষ মনে করে যে সংঘর্ষটা এসেছে মানে কি, সমস্যা এসেছে মানে কি, আমার সফলতা হওয়ার সম্ভাবনা জিরো হয়ে গেছে। অনেকে এটা মনে করে, না, আমার দ্বারা হবে না।
কারণ সংঘর্ষ দেখতে পাচ্ছেন, কিন্তু সংঘর্ষটাতে সফলতা জড়িয়ে আছে সেটা বুঝতে পারছে না। একটা মা যখন অন্তিম সময় আসে সেই সন্তানের মুখ দেখার, সন্তানের মা শব্দটাকে শোনার জন্য, ওই সময়ে অন্তিম সময় যখন সন্তান পৃথিবীতে ভূপিষ্ঠ হন, তখনকার যে কষ্ট, তখনকার যে সংঘর্ষ, তখনকার যে 1-1.5 মাসের যে সমস্যা, যে সংঘর্ষ, সেটা কত বড় খতরনাক সেটা মা ছাড়া বলতে পারবে না। কিন্তু সেই সংঘর্ষটা কতদিনের? ম্যাক্সিমাম 9 মাস থেকে 10 মাস। সে জেনে যায়, তার একটা লিমিটেড থাকে, যার জন্য সে সংঘর্ষটাকে কবুল করে, সেটাকে অ্যাকসেপ্ট করে। কিন্তু সে জানে সে সংঘর্ষের পরে সে মা শব্দটা শুনতে পাবে। সেরকম যে কোনো কাজে সংঘর্ষ আসবেই। এবং সংঘর্ষ, একটা মা যখন তার সন্তানের মা ডাক শোনার জন্য যে সংঘর্ষটা আসে, সেই সংঘর্ষটাতে মৃত্যু পর্যন্ত হতে পারে। Yes and no, মৃত্যু পর্যন্ত হতে পারে। অনেক মায়েরা সন্তান প্রসব করতে করতে গিয়ে মৃত্যু হয়েছে। সে মা জানে আমার মৃত্যু হতে পারে, কিন্তু তার কাছে স্বপ্নটা অনেক বড়, মা ডাক শোনা। কারণ সে নিশ্চিত যে আমি মা হব। এই কেলেঙ্কারি, মা না হওয়ার কেলেঙ্কারি থেকে বাঁচার জন্য সে মৃত্যুকে পর্যন্ত অ্যাকসেপ্ট করে নেয়। তাহলে বলুন, আপনি যদি সফল হতে চান, হয়তো কোনো না কোনো প্রফেশন আছেন, এমন প্রফেশনে নিজেকে সমর্পিত করুন যেখানে সফলতার বীজটা লুকিয়ে আছে। আমি RCM business করছি। আমি RCM business, direct selling business আছে, যেটা এই পৃথিবীর এই শতাব্দীর সবচেয়ে মজবুত প্ল্যাটফর্ম আর direct selling industry, এটা সবাই জানে। যদি আপনি শিক্ষিত হন, যদি আপনি গুগলে যান বা আপনি বড় বড় সব সাকসেস লোকদের কথা শুনেন, সেই বিল গেটস থেকে শুরু করে APJ Abdul Kalam থেকে শুরু করে, তারা একটি কথা বলছেন, 2001 অর্থাৎ একবিংশ শতাব্দী হচ্ছে direct selling network বিজনেসের যুগ। এটার মধ্যে সবচেয়ে বড় সফলতা জড়িয়ে আছে। এবার যারা এই বিজনেসটাকে করবেন, সূচনা করবেন, কোম্পানি চুজ করা থেকে শুরু করে সাকসেস পর্যন্ত একটা সংঘর্ষের কাহিনী থাকে। কেউ দেখবেন আজকে এই কোম্পানি, কালকে এই কোম্পানি ডাইরেক্ট সেলিংয়ে করছেন, কারণ কোম্পানি চুজ করাটা তার ভুল হয়ে গেছে কোথাও না কোথাও, কোম্পানি যেগুলি বন্ধ হয়ে যাচ্ছে। আমি RCM বিজনেসকে চুজ করেছি, direct selling business হিসেবে RCMকে চুজ করেছি। কেন? আমি ভারতীয়, ভারতীয় কালচার, ভারতীয় সংস্কৃতির উপরে এই প্রোডাক্ট তৈরি হচ্ছে এবং তার যে মিশন, স্বাস্থ্য সুরক্ষা মিশন, যেটা আমার খুব ভালো লেগেছে। এখন এটা আমারও ভালো লেগেছে, সবার ভালো লেগেছে। কিন্তু দেখা যাচ্ছে কি, এই বিজনেসের শুরু যখন করে, শুরু থেকে সাকসেস হওয়ার আগ পর্যন্ত একটা পিরিয়ড থাকে যেখানে একটা সংঘর্ষ থাকে। এই সংঘর্ষটা সফলতার যত কাছে যাবেন তত সংঘর্ষটা বেড়ে যায়। সফলতা যত কাছে যাবেন, যে শুরু থেকে সংঘর্ষ কম, আপনি প্রোডাক্ট ব্যবহার করছেন, ভালো লাগছে, দু চারজন লোক পছন্দ করছে, দিচ্ছেন, সংঘর্ষ নেই। যখন ধীরে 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 আপনি এগুবেন, কিছু লোককে সিস্টেম আনবেন, কিছু লোক চলে যায়, কিছু লোক মাল কিনা বন্ধ করে দেয়, তখন আপনার ভিতরে মানসিক চাপ চলে আসে। আপনি কোথাও যাচ্ছেন, আপনার পয়সা খরচা হচ্ছে, আপনার রোজগার কম আসছে, সেটা একটা বড় সংঘর্ষ। আপনার পরিবারের ইনকাম কম, আপনি এই বিজনেসে গাড়ি ভাড়া দিচ্ছেন, প্রোডাক্ট পারচেস করছেন, সেখানে একটা বড় সংঘর্ষ। ধীরে ধীরে আগে যাবেন, আরও সংঘর্ষ বাড়বে, লোক জয়েন করবে, এক জায়গা থেকে আরেক জায়গায়, এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে লোক জয়েন হচ্ছে, সেখানে যাচ্ছেন, সেখানে থাকার খরচা, খাবার খরচা, সেখানে আরও বড় সংঘর্ষ। সংঘর্ষ তখন আরও বড়। একদিক দিয়ে ইনকাম কম, একদিক দিয়ে পরিবারের খরচা বেশি, তখন কিন্তু সংঘর্ষ অনেক বড়, কিন্তু সফলতার অনেক কাছে চলে যাচ্ছেন। কারণ ধীরে ধীরে বিজনেস স্প্রেড হচ্ছে, আপনার নিচে লোক তৈরি হচ্ছে। কিন্তু আপনি ওই সময়ে ম্যাক্সিমাম লোক ওই সময় বিজনেসটা কুইট করে ফেলেন, নেগেটিভ লোকের কথা শুনে, পরিবারের প্রেশার। কিন্তু ওই সময় টিকে থাকতে হলে কি করতে হবে? প্রথম হচ্ছে আপনি স্বপ্ন কি দেখছেন এই বিজনেস নিয়ে, এই বিজনেসের কি সফলতা দেখেছেন সেটাকে স্মরণ করতে হবে। আপনাকে আপনার আপলাইন, যে লোকটা আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে, দেখুন এই বিজনেসে মা বাবার পরে যদি পৃথিবীতে কেউ আপনাকে ভালোবাসে, ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির আপলাইন, আমি দায়িত্ব নিয়ে বলছি, মা বাবার পরে যদি পৃথিবীতে আপনাকে কেউ সবচেয়ে ভালোবাসে, ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির আপনার আপলাইন। সেই আপলাইনের কথাটাকে তখন আপনার ভালো লাগবে না, কারণ তখন আপনি একটা সংঘর্ষের মধ্যে ছিলেন। কিন্তু যারা বিচক্ষণ ব্যক্তি, যারা বুঝতে পারেন যে না, আমার সংঘর্ষ বেশি হচ্ছে মানে কি, অর্থাৎ আমি মা ডাকার শব্দ, একটা মেয়ে যখন, একটা মা যখন সন্তান জন্ম দেওয়ার 1 ঘন্টা 2 ঘন্টা আগে যে কষ্ট পান, সেই কষ্টটার মানে হচ্ছে মানে কি, মা শোনার তার টাইম চলে এসছে সাকসেসের। সেরকমই ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতে, স্পেশালি RCM বিজনেসে যখন আপনার সংঘর্ষ প্রচণ্ড হচ্ছে, ইনকাম আসছে না, অনেক সময় ডাউনলাইন কাজ করছে না, অনেক সময় লোক আপনার কথা শুনছে না, বা আপনি পাগলের মতো এক রাজ্য থেকে এক রাজ্য, এক ডিস্ট্রিক্ট থেকে এক ডিস্ট্রিক্টে যাচ্ছেন, প্রোডাক্ট পারচেজ করছেন, লোককে বোঝাচ্ছেন, মিটিংয়ে যাচ্ছেন, লোককে নিয়ে যাচ্ছেন। এই সময় যদি আপনি এই সময়টাকে পার করতে পারেন, এই সময় যদি আপনি পজিটিভ থাকেন, আপনার আপলাইনের কথা শুনে এই সময়টা যদি পার হয়ে যেতে পারেন, অর্থাৎ চরম যে সময়ে আপনি ভাবছেন যে আমি আর RCM business করব না, আর পারছি না, এখন আমি আর লাস্ট, এই সময়টা যদি বলেন না, এই সময় এসেছে মানে কি? ইয়েস, আমার লাস্ট টাইম, অর্থাৎ না না, আমার সামনে আমার নিচে হয়তো এমন লোক আসতে চলেছে, এমন বড় বড় মানে ভালো লিডার আসতে চলেছে, হয়তো সে আমার বিজনেসটাকে অনেক বড় পরিসর করে নেবে। ওই সময় যদি টিকে থাকেন, আপনার কথা শুনেন, উপরওয়ালার ইশারা বুঝেন যে সংঘর্ষ বড় মানে কি, আপনার সাকসেসের দোরগোড়া চলে এসছেন। আপনি যদি টিকে থাকেন, ধৈর্য রাখেন, যেটা 2 নম্বর কথা বলেছি, আমি বললাম আপনি এই ইন্ডাস্ট্রির বাদশাহ হবেন। একটা সময় দেখবেন আপনার নিচে এমন কিছু আমার মতো লোক আসবে, যে লোকটা আপনাকে এক স্টেট থেকে আরেক স্টেটে বিজনেস ছড়িয়ে দেবে। সেই জায়গাটাকে টিকে থাকতে হবে, তবে সফলতা পাবেন। দুনিয়ার প্রতিটি ক্ষেত্রে সচিনও সংঘর্ষ করেছিলেন, অনেকবার আউট হয়েছিলেন, অনেকবার মানুষের গালি শুনেছিলেন, অনেকবার ওনাকে বের করে দেওয়া হয়েছিল ক্রিকেট থেকে, টিম থেকে, কিন্তু উনি হার মানেননি, সারেন্ডার করেননি। আজ ক্রিকেটের ভগবান। অমিতাভ বচ্চনকে অনেকবার, তার গলা খারাপ, তার হাইট অনেক বেশি, ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে অনেকবার তাকে বের করে দেওয়া হয়েছিল। অমিতাভ বচ্চনের অনেক বই ফ্লপ হয়েছিল, কিন্তু হার মানেননি। উনি বুঝতে পেরেছেন সংঘর্ষ এটাই আমার চরম, আমি আরও নিজেকে তৈরি করব। ভগবানের ইশারা বুঝতে পেরে চালিয়ে গেছেন। আজকে mega star, film industry mega star প্রতিটি ক্ষেত্রে। তাই বন্ধু, এই মনুষ্য জীবন 84 লক্ষ জীব জন্তু থেকে আমরা আলাদা। মানুষ হয়েছি মানে কি, আমি এমনি সফল। আমাকে তো ভগবান গাধা বানিয়ে দিতে পারত, মশা বানিয়ে বানিয়ে দিতে পারতো, একটা থাপ্পড় দিয়ে মেরে মেরে দিচ্ছে মশাকে। কিন্তু কেন মানুষ বানিয়েছে? কারণ আমি ভাগ্যবান, তাই আমি মানুষ হয়েছি। এবং মানুষ হওয়ার পরে যদি সফল হতে না পারি, তাহলে সেটা মনুষ্য জীবনটা নষ্ট হয়ে যাবে। তাই সফলতার জন্য সংঘর্ষটাকে আহ্বান করুন, কারণ সংঘর্ষের কূলেই সফলতা জড়িয়ে আছে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। 2024-এর লাস্ট ভিডিও এটা আমার। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।